তো হ্যাঁ সব গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা আজকে কোনো গেম প্লে ভিডিও করছি না। তো আমাদের সাথে কালকে রাতের বেলা একটা ভুতুড়ে ঘটনা হয়, যেটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তো রাত বাজে 12:30, তখন আমি একটু গেম খেলছিলাম ভিডিও বানানোর জন্য। গেম প্লে গ্রিন কাস্টমে গিয়েছিলাম এবং আপনারা হয়তো জানেন গ্রিন কাস্টমে বারমুডা ম্যাপও পাওয়া যায়, সেই বারমুডা ম্যাপে গিয়েছিলাম। যাওয়ার পর সেখানে গেরিনার তরফ থেকে আমাকে একটা র্যান্ডম এনিমি দেওয়া হয়, মানে যার সাথে আমার ফাইট হবে। তো আমি কিছুক্ষণ মারার মানে তাকে ফাইটে মেরে আমি আমার ভিডিও বানানোর পজিশনে চলে গিয়েছিলাম এবং এসে দেখি সে পিকে আছে এবং আমার জন্য অপেক্ষা করছে। মানে আমি তো পিকেতে যাওয়ার পর আমার সাথে সেই এনিমির ফাইট হয় এবং কিছুক্ষণ পর আমার সাথে সেই ভুতুড়ে ঘটনাটাও হয়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন কি হয়েছিল এবং ভিডিওটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আমাকে সেই এনিমিটা দেখা যায় না, কিন্তু সে আমাকে মারছে সেটা আমি দেখতে পাই। এটা কি গেমের গ্লিচ নাকি রাত 12:30-র দিকে সত্যিকার ভূত ঢুকে আমাকে মারছিল আমি বুঝতে পারছিলাম না। তো অটোমেটিক এখানে ল্যান্ডমাইন ফেলে দিয়ে যাচ্ছিলো আমাকে। আমি এখানে গ্লোবাল মারলাম এবং এনিমিকে মারার চেষ্টা করছি, কিন্তু কোনো এনিমি নাই। কিন্তু তোমরা একটু পরে দেখতে পাবে, ওই তো আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে ল্যান্ডমাইন ফেলে দিয়ে গেল, মানে সেখানেও ল্যান্ডমাইন ফেলে এবং আমাকে কোথা থেকে যেন মেরে দিল এবং এখানে এসে আমাকে ল্যান্ডমাইন ফেলে দিচ্ছে। তো এখানে কোথা থেকে যে এনিমি এসে আমাকে ল্যান্ডমাইন ফেলে মারছে আমি বুঝতে পারছি না এবং এনিমিকে আমি খুঁজতেও পারছি না মানে কোথাও। তো রাত 12:30 বাজে, সেটাও দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ এই ল্যান্ডমাইন ফেলে দিয়ে গেল। তো ল্যান্ডমাইন যখন ফেলে দিয়ে গেল কোনো এনিমিকে জমানো যাচ্ছে না, কোথা থেকে আসছে এবং কোথা থেকে এসে এখানে ফেলে দিয়ে যাচ্ছে ল্যান্ডমাইন সেটা বোঝা যাচ্ছে না। তো এই আবার ফেলে দিয়ে যাচ্ছে। তো যতবার আমি মানে মরছি ততবারই ল্যান্ডমাইন ফেলে দিয়ে যাচ্ছে, কিছু আমি বুঝতে পারছি না। তো আবার ফেলে দিয়ে গেল, কি ছিল এটা আমি কিছুই বুঝতে পারছি না, যে কোথা থেকে এসে আমাকে ল্যান্ডমাইন ফেলে মারছে আমি কিছুই বুঝতে পারছি না। তো আবারও ফেলানোর চেষ্টা করবে, এবারে ফেলায়নি, এবারে ফেলায়নি। তো এখানে জুম ধরছিল কিন্তু এনিমি নাই, জুম ধরছিল কিছুক্ষণের জন্য হলেও জুম ধরছিল। তো এনিমি কোথা থেকে মারছে আমি বুঝতে পারি না, সাধারণত ওই ড্রামের ওইখান থেকে মারছে। তো এনিমি কোথা থেকে মারছে আমি কিন্তু বুঝতেও পারি না, কিছু বুঝতে পারিনি। শেষ অবধি আমি কোথা থেকে মারছে কিছু আমি বুঝতে পারছি না। তো আমি গেম কুইট করে বের হয়ে যাই, মানে আমার সেখানে মানে ভয় ধরে গিয়েছিলো যে কোথা থেকে এনিমি মারছে, রাত 12:30 বাজে, সেজন্য আমি গেম কুইট করে বের হয়ে আসি। তো এটাই ছিল সেই ভুতুড়ে ঘটনা। তো যারা যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা কীরকম ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে বলে যাবেন।